নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকালে ফুল তুলতে নিচে গিয়ে দেখছি মা তখন ফুল তুলছে। ভালোই হলো, আমার আর তুলতে হলো না, মার তোলা হয়ে গেল। আর এখানে না মাকেও হাতে দুটো সবুজ চুড়ি পরিয়ে দিয়েছি, সে কিছুতেই পরবে না, জোর করে মা পরো, পরতে হয়, এতে বাবার ভালো হবে, এইসব বলেছি, ব্যাস তারপরে পড়েছে। আর এই তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়া হয়ে উঠেছে, খুব হৃষ্টপুষ্ট হয়েছে, খুব ভালোও লাগছে।
সকাল সকাল আগান বাগানে ঘুরলে কিন্তু হবে না। তবে আজকে একটা কাজ যেটা করতে হবে না, সেটা হচ্ছে আজকে কোনো রকম টিফিন বানাতে হবে না। কালকের পিৎজা ছিল ছেলেকে সেটাই স্কুলে টিফিনে দিয়ে দিচ্ছি।
আর
এত বড় বাইটটা নিতে ওখানে ওর অসুবিধা হবে, তাই জন্য একটু কেটে দিচ্ছি। আমার পিৎজা কাটার নেই, তবুও বাসি পিৎজার সেইভাবেই কাটছি। অবশ্য পিৎজার কিন্তু আবার বাসি হলে কোনো দোষ হয় না, এটা যদি অন্যান্য খাবার হয় তাহলে দোষ হয়। এদের আবার খাবার দাবার বুঝে দোষগুণ হয়। তবে মেয়েটা না একদম বাসি খেতে চায় না, যত ভালো খাবারই হোক। কথায় আছে না যে ছেলেদের খ্যাটন আর মেয়েদের সাজন, একদমই তাই। আমার ছেলেটা একটু খেতে পছন্দ করে, আর কাল রাত্রিবেলায় বলে রেখেছে, মামাম এটা কিন্তু টিফিনে নিয়ে যাব। আর এখন তো গরম করে দিচ্ছি, তখন তো গরম থাকবে না, তবে এটা ঠান্ডাও খেয়ে নেবে, তাই একটুখানি কেটে দিয়েছিলাম। আর এখানে জলটা ভরে গুছিয়ে রাখলাম। এবার যাই, আমি তৈরি হইনি, ওকে এখন স্কুলে দিয়ে আসতে যেতে হবে। প্রতিদিন আমিই মনে হয় সব থেকে শেষে গিয়ে পৌঁছাই, রোজ হয়ে গেছে। একটু আগে আগে গেলে জানি কিছু হয় না, কিন্তু কিছুতেই হবে না, একদম টাই টাই টাইম থাকে, ঠিক সেই সময় আমি গিয়ে পৌঁছাই। আর তারপরে ওখান থেকে ফিরে এসে যেটা করছি, আমার মেয়ের টিফিনটা গোছানো।
আর আমার মেয়ে এখন আমাদের বাড়ির জাতীয় খাদ্য বানিয়ে দিয়েছে মুড়িকে। ব্রেকফাস্টে মুড়ি, লাঞ্চে মুড়ি, ডিনারে মুড়ি, সে যে কি চলছে, পুরো আমাদের মুড়ি ফ্যামিলি বানিয়ে দিয়েছে। যখনই খায় সবাইকেই বলে, খাও না মুড়িটা খাও, অনেক ভালো। কী যে প্রমোট করছে মুড়িকে সে বলবার বিষয় নয়।
তবে কোনো কিছু বেশি দিন তো ভালো লাগে না, তো এতটাই চলছে, সময় হয়ে এসেছে মুড়িটাকে ইতি দেওয়ার জন্য। যাই হোক, ইতিমধ্যে দেখলাম মিস্ত্রি দাদারা চলে এসেছে। আজকে আবার এসেছে ওরা তিনজন, তো ওদের তিনজনের জন্য আমি এখানে চাটা দিয়ে দিলাম। ভেবেছিলাম মেয়েকে একটু পাঁপড় ভেজে দেব, কিন্তু দেখলাম পাঁপড়গুলোর যা অবস্থা সে আর খাওয়ার মতন নয়। বর্ষাকাল এলে এরকম যে আমার কত জিনিস নষ্ট হয়। আজকে আর ধীর স্থিরভাবে রয়ে শয়ে চাটা খাওয়া হয়নি, আজকে চাটা কাজের ফাঁকেই খেয়ে নিয়েছি। তবে সকাল হতেই মনে হয় একটু চা যত সময় না খাই কাজের কোনো এনার্জি পাচ্ছি না।
টুকটাক আশিপাশি কাজকর্ম সেরে স্নান সেরে
চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে।
আর
ঠাকুর ঘরে গিয়ে একটা খুব ভালো জিনিস দেখতে পেলাম, আমার তো খুব ভালো লেগেছে।
যেই না ঠাকুর ঘরের জানলাটা খুললাম, উমা দেখি একটা কাঞ্চন ফুল পুরো ঘরের ভিতরেই। আর এটা দেখে এত ভালো লাগলো যে আজকে তো আমি ফুল তুলিনি ঠাকুরকে দেওয়ার জন্য, কারণ মাই তুলে নিয়ে এসেছে, আর আমি সেই তুললামই তুললাম ফুলটা। সংখ্যায় একটা হলেও ভগবানের পায়ে যে এটা দিতে পেরেছি এটাই অনেক। আর এখানে একটা ছোট্ট আকন্দ ফুলের মালা গেঁথে দিয়েছিল মা শিব ঠাকুরের মাথায় দেওয়ার জন্য। আর দেখো গপু কি সুন্দর এখানে বসে আছে, কত আহ্লাদ কত আহ্লাদ। যাই হোক, ঠাকুর পুজো করার সময় আমার ভিডিও করা হয়নি, এটা আমি পরে একটা ছবি তুলেছি। আর ওই সাদা কাঞ্চন ফুলটা আমি এখানে ঠাকুরের পায়ে অর্পণ করেছি। সারাদিনে এই একবারই আয়নার সামনে দাঁড়ানোর সময় থাকে, আর কখনো হয় না। আর আমার চুল আঁচড়ানো মানে শুধুমাত্র এই সামনেটুকু আঁচড়ে নিলাম ব্যাস, আর কিচ্ছু না। শুধু শ্যাম্পু করি আর এরকম চুলটা গুঁচো করে রেখে দিই, আর কোনো যত্ন তো করা হয়ই না। সাজুগুজু হয়ে গেছে, এরপরে হচ্ছে সকালে খাওয়া দাওয়ার পালা। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা রুটি কি দিয়ে খাবে? বলছে না না, শুধু চা দিয়েই খেয়ে নেবো। আমার মা বাবা দুজনেই না একটা দুটো করে রুটি যদি চা দিয়ে দিই খেয়ে নেয়, আর আলাদা করে তরকারি দিতে হয় না। আর আমি যেন চায়ের সাথে রুটিটা খেতে পারি না, কাজকর্ম শেষ না করে না স্বস্তি করে যে খাওয়াটা সেটা হয় না। এদিকে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, এইবার বসেছি সকালের খাওয়া খেতে। যদিও এই সকালের খাওয়া বলতে সোমবার আমার এটাই খাওয়া সারাদিনের নামে। আর এখানে তারপরে যে সমস্ত বাসনপত্র ছিল সেগুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিলাম খাওয়া দাওয়ার পরেরটুকু। সারাদিন তো কাজকর্ম চলতেই থাকে, কোথা থেকে কোথা থেকে যে কাজ চোখের সামনে চলে আসে সে কি বলবো। তারপরে এখানে গিয়েছিলাম একটু মোছামুছিগুলো করতে, আর এই সময়টা একটু মোছামুছির জন্য পাই, আর খুব যে ভালোভাবে মুছি তা না, ওই উপর উপর দিয়ে একটুখানি মুছে চলে যাই যাতে উপরই ময়লাটা না থাকে। তারপরে যেমন আমি প্রত্যেক দিন ছাদে যাই, আজকেও চলে গেছি। সেই ছাদে গিয়ে দেখলাম আকাশে কিছুটা মেঘ, আবার কিছুটা সুন্দর আকাশ। সেই শরৎকালে যেরকম একটা আকাশ হয় পুরো সেই রকম, মাঝে মাঝে আকাশটা পুরো ওরকম লাগছে দেখতে, আর কালো করে মেঘ হয়ে এসছে। প্রত্যেক দিন আমি ছাদে যাই শুধুমাত্র এই চারিপাশটা দেখবার জন্য, পাঁচ মিনিট হোক বা দু মিনিট, এটা আমি যাবই। এটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা।
যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা অন্তত এইটুকু বুঝতেই পারবে যে ভিডিওতে আর কিছু থাকুক আর না থাকুক, আমার ছাদে আসার
একটা ছোট্ট ভিডিও ক্লিপ হলেও থাকে।
ছেলের ছুটি হয়ে গেছে, যাচ্ছি বাচ্চাকে আনতে। তো আজকে যেহেতু ওর বাবা নেই, তো আমাকেই যেতে হচ্ছে আনতে।
প্রচণ্ড রোদ্রুর বাইরে, প্রচণ্ড রোদ। তো ওকে নিয়ে আসি, তারপরে আবার কথা হবে। সত্যিই আজকে ভীষণ রৌদ্র। আর এখানে ও আমার ভিডিওটা করে দিচ্ছে। যেতে যেতে আমাদের পথঘাটগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে শীতলা মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা আমাদের এখানকার বহু পুরনো, খুব জাগ্রত শীতলা মায়ের মন্দির। এইখানে যেতে আসতে প্রতিটা মানুষ প্রণাম করেই তারপরে যায়। আর এইখানে যে দেখা যাচ্ছে রামকৃষ্ণ মঠ, তোমাদেরকে একদিনকে রামকৃষ্ণ মঠের ভিতরটা দেখিয়ে নিয়ে আসবো। আর ছেলে বাড়ি ফিরেই সহজেই উপরে উঠে আসে না, নিচে কি হলো স্কুলের সমস্ত গল্প দাদার সাথে মনার সাথে করে তারপরে আসবে। আর দাদাও খুঁটিয়ে খুঁটিয়ে কি হলো কি হলো সমস্ত কিছু শুনবে। তারপরে ওদের গল্প শেষ হলে প্রায় আধা ঘন্টা পরে উপরে উঠে আসে। আর তত সময় আমি এখানে জামা কাপড়গুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেগুলো একটু ভিজা আছে সেগুলো একটু উল্টে দিলাম, বা যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসলাম।
ভীষণ মাথা যন্ত্রণা করছে, রোদ্দুরে বেরিয়ে না আর সহ্য করতে পারছি না। একটু রোদ্দুর যদি লাগে মাথায় তাহলে ভীষণ যন্ত্রণা শুরু হয়ে যায়। তাই বসে গেছে এখানে স্যারিডন খেতে।
আমি দুপুরে খুব একটা ঘুমাই না, তবে এত মাথা যন্ত্রণা করছিল একটু শুয়ে পড়েছিলাম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখলাম পাঁচটা বাজতেই যায়, আর এদিকে মেয়ের আসারও সময় হয়ে গেছে। তাই জন্য আবার চলে গেলাম মেয়েকে আনতে। মেয়েকে নিয়ে এসে জামা কাপড়গুলো সমস্ত তুললাম। আর মা এখানে সন্ধে পুজো দিয়ে এসে তারপরে বসেছে। আর মায়ের সাথে গল্প করতে করতে এখানে যেটা হলো, আমার কাজটাও হয়ে গেল আর কিছুটা গল্পও হয়ে গেল। বেশ গল্প চলছে, এটা ওটা সেটা। সন্ধেবেলায় আমার ছেলে আবার এদিকে ধুনোটা ধরিয়ে দিয়েছিল। ধুনোর গন্ধটা যে সন্ধেবেলায় কি সুন্দর লাগে। প্রতিটা বাড়িরই না কোনো না কোনো কাজ প্রত্যেকটা মানুষের একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তাই যদি সেই কাজটা না হয় সবাই কিন্তু সেই কাজটা করার জন্য উদ্ধত হয়ে যায়। আমার ছেলে চলে গেছিলো আজকে ধুনোটা দিতে। তারপরে আমি যেহেতু একটু লেট করছিলাম, ওরা সেইটুকু দেরি সহ্য হচ্ছিল না। তারপরে আমি আবার সন্ধেটা দেখি এখানে চলে এসেছি ওদের জন্য চটপটা কিছু খাবার বানাতে। আজকে বলেছে কিছু চটপটা বানিয়ে দাও।
আর আমার
আমার হচ্ছে ফাঁকিবাজি, যে খাবারগুলোতে যত কম সময় লাগে আমার যেন সেই খাবারগুলোই মনে হয় ওদেরকে বানিয়ে বানিয়ে খাওয়াই। এখানে তিন চারটে আলু নিয়ে নিয়েছিলাম ছোট ছোট করে কেটে, ওটা মাইক্রোতেই সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা টমেটো আর কিছুটা ধনে পাতা দিয়ে আলুগুলোকে ভালো করে মেখে নিয়েছিলাম। অবশ্যই কিছুটা চাট মশলা দিয়েছিলাম আর আমচুর অল্প একটু দিয়েছি, তাতে একটুখানি টক টক হবে এটার জন্য। তবে এরকম যদি তরিজুত করে মাখা যায় খাবারটা কিন্তু খেতে খারাপ হয় না, ভালোই লাগে। নিমিষের মধ্যে এক গামলা মুড়ি কোথায় চলে যাবে। আর এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, কারণ এই যে আলু কাবলি বা কোনো মুড়ি মাখা একটা কিন্তু অনেকটা বেশি স্বাদ নেয় যদি পেঁয়াজ থাকে তার মধ্যে, কিন্তু আমাদের বাড়িতে তো এই সবগুলো এখন হবে না। যদি এটা ছেলে একা খেত তবে কিন্তু এটা দেওয়া যেত, কিন্তু এখানে আমি, মা, মেয়ে সবাই খাবো, তাই জন্য এটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানানো হলো। আর আমি তো চালের জিনিসটা খাবো না, তাই জন্য মুড়িটা দেওয়ার আগেই, আর এই মাখাটায় আচারের তেলটা যে কতটা ভূমিকা নেয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর আমি এখানে কিছুটা আলু মাখা আগে থেকে তুলে রেখেছিলাম, আর চায়ের সাথে এই মাখাটা খেতে কিন্তু খুব ভালোই লাগছিল। আজকে ভিডিওটা এই পর্যন্তই করলাম, রাত্রি পর্যন্ত আর করতে পারলাম না, অনেকটাই বড় হয়ে যায়, তারপরেও ভালো লাগে যেহেতু ভিডিওটা করতে। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর অনেক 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 ভালোবেসো।